সোশ্যাল মিডিয়াতে কিন্তু একটা রিলস খুব ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে অ্যাপেলের কো ফাউন্ডার স্টিভ জবস mark জুকারবার্গকে বলেছিল, জীবনে যদি কখনো হতাশ নিরাশ হয়ে যাও তাহলে উত্তরাখণ্ড রাজ্যের নৈনিতাল জেলার ক্যাচিধামে একবার ঘুরে আসো, তাহলে জীবন পাল্টে যাবে। আর আমি আছি এখন বর্তমানে ক্যাচিধামের একেবারে সামনে। আমি তোমাদের দেখাই, এই দেখো, এটাই হচ্ছে তোমার উত্তরাখণ্ডের নৈনিতাল জেলার ক্যাচিধাম। ভীষণ ভীষণ জাগ্রত একটা মন্দির। আর এই যে সাদা মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের ভেতরেই কিন্তু রয়েছে আমাদের নিম করোলি বাবা, যাকে বলা হয় হনুমানজির একটা অবতার, মানে সাক্ষাৎ বলতে পারো তিনি একজন হনুমানজির অবতার। আর আজকে রবিবার অনেক লোক এসছে, তোমাদের দেখাই, দেখো অনেক অনেক লোক এসছে। আর শনিবার আর রবিবারে আর হলিডেতে একটু ভিড় হয়, বাদ বাকি আমি যখন ভেতরে গিয়ে দর্শন করলাম না, সত্যি কথা বলতে কেঁদে ফেলেছি, মানে কান্না করে ফেলেছি। মানে নিজেকে আজকে মনে করছি সব থেকে ভাগ্যবান মানুষ যে আমি এখানে এসে বলতে পারো ক্যাচিধাম দর্শন করলাম।